এবছর নিয়ে সাতাশ বছর, আগে আমি ছাব্বিশ বছর করেছি, এটা সাতাশতম বর্ষ আমাদের। এবং আমরা বিগত কয়েক বছর আগে আমরা পঁচিশ বছর করে আমরা করোনার জন্য মাঝে চার পাঁচ বছর আমাদের বন্ধ ছিল, গত বছর থেকে আবার আরম্ভ হয়েছে। এবছর সাতাশতম বর্ষ আমাদের। আমরা বাচ্চাদের শারীরিক, বৌদ্ধিক, মানসিক বিকাশ বৃদ্ধি কিভাবে ঘটানো যায় এবং বাচ্চারা, শিশুরা জাতির ভবিষ্যৎ, ওদের কিভাবে ভালো রাখা যায় সেই সম্বন্ধে সচেতনতা করার জন্যই আমাদের এই অনুষ্ঠান। আমার নাম রাজকুমার সুরেখা, সভাপতি বাঁকুড়া অনুশীলন সমিতি।
প্রথমবার এলাম, আর আমাদের ওই স্কুলে আলোচনা হচ্ছিল তখনই জানতে পেরেছি আর কি। বাচ্চার বয়স এক বছর এক মাস। ভালো লাগছে, একটু বাচ্চারাও বাচ্চাদের সাথে খেলাধুলো করছে, দেখছি একে অপরকে চিনছে, খুবই ভালো লাগছে। অবশ্যই আরো আরো ভালোভাবে আরো ইন্সপায়ার হবে, কি করতে হয় সবকিছু জানতে পারবে, কি খাওয়াতে হয়, ডায়েটের ব্যাপারে জানতে পারবে, কেমন ভাবে শীতকালীন যত্ন, সবকিছুই জানতে পারবে। আর হ্যাঁ, বাচ্চার হাইট ওয়েট কত সেটাও পারফেক্টলি জানতে পারছি। সবসময় জানা সম্ভব হয় না, হাইট হয়তো জানতে পারা যায়, ওয়েটটা কত দরকার, পার্টিকুলার কত দরকার সেটা জানতে পারা যায় না, ডাক্তারবাবুদের কাছে এসে ওটা জানা যাবে, তার জন্য খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, অবশ্যই সংস্থাকে অনেক অনেক শুভেচ্ছা, এরকম অনুষ্ঠান যাতে প্রতি বছর হয়, আরো নিয়ে আসতে চাই, আরো মেয়ে বড় হোক, বড় হওয়ার সাথে সাথে আরো ভালোভাবে অনুষ্ঠান হোক, খুবই ভালো হয় তাহলে।
সাতাশ বছরের অনুষ্ঠান, সাতাশ বছর ধরে আমরা এই অনুষ্ঠান করে আসছি। বিষয়গুলো দেখা হচ্ছে ছেলেরা বা বাচ্চারা ইমিউনাইজেশন নিচ্ছে কিনা, টিকাকরণ, যেগুলো মুখ্য উদ্দেশ্য যে টিকাকরণ, পোলিও, বিসিজি বা অন্যান্য যেগুলো সরকারিভাবে ঠিক সময় নেওয়া হয়, এটা প্রধান আমরা দেখি। বার্থ সার্টিফিকেট আমরা দেখি, ছেলে মায়েরা কিভাবে যত্ন নিচ্ছে ছেলেদের, নখ কাটা বা তাদের পরিষ্কার পরিচ্ছন্ন এই বিষয়গুলো, তারা ছ মাস পর্যন্ত ব্রেস্ট ফিড করছে কিনা, কি জল খায় বা দেখা হয়। এখনো পর্যন্ত তিপ্পান্ন জন আমাদের এখানে অংশগ্রহণ করেছে। আমার নাম প্রদীপ নাগ, সম্পাদক, বাঁকুড়া অনুশীলন সমিতি।
Morning to everybody. আমি ডক্টর সুদেব কুমার সিনহা, সম্পাদক, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বাঁকুড়া শাখা। অনুশীলন সমিতির আমি একজন উপদেষ্টা মণ্ডলীতে আছি।
আজকের যে অনুষ্ঠান, এই অনুশীলন সমিতি এটা দীর্ঘ কয়েক বছর ধরে তারা করে আসছেন। শিশুরাই জাতির ভবিষ্যৎ। আমরা জানি health is wealth. World Health Organization যেখানে বলছে state of physical, mental and social wellbeing. এবারের যে ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে যে থিম ছিল particularly, that is diabetes and wellbeing and diabetes and work place. তো আজকে আমার শিশু দিবসের এই দুদিন পরেই একটা বার্তা দিতে চাই যে শিশুদের উপরে যে গার্জেনরা রয়েছেন, অভিভাবক, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের ভূমিকা। এবং সবচেয়ে কথা হচ্ছে যে আমি দেখেছি বাচ্চারা মোবাইল দেখতে দেখতে তারা খাওয়া দাওয়া করে, এই অভ্যেসটা ছাড়াতে হবে। ইভেন আমার বাড়িতেও এই ঘটনা ঘটে। আমি তাদের বলেছি, ওটা যদি হাত থেকে আমি কাড়িয়ে নিই আর খাবেই না, এই অভ্যেসটা কিন্তু ছাড়তে হবে, বরং ঘুরিয়ে ঘুরিয়ে তাদের খাওয়াতে হবে। এখন একটি কি দুটি। সুতরাং শিশুদের যত্ন করাটা ভীষণ দরকার। আর সবচেয়ে ভালো দরকার যে যে ইউনিভার্সাল ইমিউনাইজেশন প্রোগ্রাম আমাদের বাঁকুড়া জেলা ডিপার্টমেন্ট, আমি একজন district advisory committee member, Government of West Bengal and Health and Family Welfare ডিপার্টমেন্টে, এবং আমি দেখেছি যে এই ভ্যাকসিনেশন প্রোগ্রামটা বাঁকুড়াতে যে অবজেক্টিভ, সেই অবজেক্টিভ জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা আজকে অনেকটা এগিয়ে গেছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা চেষ্টা করব অনুশীলন সমিতিতে যদি কোনো ভ্যাকসিনেশন একটা ডে করা যায়, প্রোগ্রাম করা যায়, সেটা ব্যাপারেও আমি প্রেসিডেন্ট সেক্রেটারির কথা বলবো। আমি দীর্ঘকাল আছি। আর সবচেয়ে একটা শেষ কথা, শিশুদের দিকে লক্ষ্য রাখবেন। তার কারণ হচ্ছে যে অ্যাটেনশন ডেফিসিট বলে একটা কথা আছে, যে শিশুদের উপরে অ্যাটেনশন ডেফিসিট ঘাটতি, এটা যেন না, এই যে এই যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। Thank you so much, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে। কোন এজ গ্রুপে কি কি খায়, কি আদর্শভাবে কি কি খাওয়া উচিত এবং তা ওরা কি কি খাওয়া উচিত। যেমন প্রথম ছ মাস তোমার বুকের দুধই খাওয়ানো উচিত। ছ মাসের পরে সাধারণত আমাদের মুখে ভাত হয়, কিছু আরো সেমি সলিড খাওয়া উচিত, যেটা নাকি ঘর থেকে তৈরি করে খাওয়ানো। তাহলে ওরা কি কি ওদের ফিডিং হ্যাবিট আছে সেটা দেখা হচ্ছে, জানার চেষ্টা করা হচ্ছে। এছাড়া তাদের গ্রোথ কেমন হয়েছে, তাছাড়া ডেভেলপ কেমন হয়েছে। গ্রোথ হয়তো অনেক ইয়ে হয়ে গেছে, ডেভেলপ ডেভেলপ বলতে আমি তুমি সময়ে বুঝতে পেরেছে কিনা, সময়ে চলতে পারে কিনা, যে যে বয়সে, এ তো চলার সময় হয়নি, বসারও হয়তো সময় হয়নি, সাত মাস হলে বসবে, একটা টাইম আছে আমাদের, ওই টাইমে তারা ওই ওই কাজগুলো মোটামুটি তারা টাইমে সেগুলো করতে পারছে কিনা। যাদের দাঁত যে বয়সে দাঁত দাঁতগুলো তারা কেমন রাখে, দাঁতে পোকা, দাঁত দাঁত কেমন আছে, স্কিন কেমন আছে, নেলসগুলো কেমন রেখেছে, তাদের কোনো অলরেডি কোনো ডিজিজ আছে কিনা সেগুলো আমরা পরীক্ষা করে দেখছি। এছাড়া ওদের কিছু কিছু প্রশ্ন করে জানা হয় যে তারা কতক্ষণ মোবাইল দেখাচ্ছে, আজকাল মোবাইলের আসক্তি হয়ে গেছে কিনা, সেই বিষয়ে তাদের কতটা সেই বিষয়ে তাদের ধারণা আছে। ছোটোখাটো রোগ সম্বন্ধে জ্বর টর হলে তোমরা ঘরেও তো কিছু কিছু করে আমরা করতে পারি, সেই ধরনের তাদের কোনো এইসবে সচেতনতা আছে কিনা এগুলো জানার চেষ্টা করা হচ্ছে। Doctor S P seat.
এই যে একটা শিশুদের স্বাস্থ্য পরীক্ষা এবং সেই ব্যাপারে আহ, যে তাদের স্বাস্থ্য দেখে তাদের কার ভালো স্বাস্থ্য কার খারাপ স্বাস্থ্য এই ব্যাপারে একটা মোটামুটি মূল্যায়ন করার মতো জায়গায় আমরা প্রত্যেক বছরই সমবেত হই অনুশীলন সমিতির উদ্যোগে। ভালো, আমরা যেসব বিষয়গুলো দেখি, বাচ্চার জন্ম সার্টিফিকেটটা বাবা মা করিয়েছেন কিনা, সেটা নিয়েছেন কিনা এবং সেটাকে যত্ন করে রেখেছেন কিনা, ইমিউনাইজেশন কার্ড সেটাকে ওনারা কিভাবে রাখছেন, বাচ্চার যে ডেভেলপমেন্ট, ওয়েট, হাইট, কথা বলা, সেগুলো সব আমরা দেখে নিই। অনুযায়ী যে ওয়েট তার একটা প্যারামিটার আছে, যেমন ধরুন জন্মের সময় যে ওয়েট সেটা দ্বিগুণ হয় পাঁচ মাসে, এক বছরে হয় তিন গুণ, দু বছরে হয় চার গুণ, এভাবে একটা পরিমাপ আছে বিজ্ঞানসম্মতভাবে। ডক্টর গৌতম মণ্ডল।